আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও হলো শত্রুর জন্য, শত্রুকে পরাজয় করা, শত্রুকে হার মানানি, শত্রু বন্ধ করানি। এই আজকে এই নস্কাটি নিয়ে হাজির হয়েছি। আজকে এই নস্কাটি আপনারা ভালো মতন শুনে নেবেন, আর স্ক্রিনশটেও লেখা আছে, সেইভাবে কাজ করবেন, দেখে আপনি বিশ্বাস করে কাজটি করবেন, ইনশাল্লাহ আপনার শত্রু আপনার বন্ধু হয়ে যাবে। আপনি ধরেন গিয়ে একটি আপনি বিজনেস করতেছেন, বহুত বড় একটি বিজনেস করতেছেন, আপনার পাশে শত্রু লাগে গেছে, শত্রু লাগেছে, কি করবেন? শত্রু তো বহুত আপনাকে খালি ধ্বংস করতেছে, আপনি তো রক্ষা করতে পারছেন না, তা আপনি কি করবেন? তাহলে এই আমার এই নস্কাটি আপনারা ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনার পাশে শত্রু হবে না। যা শত্রু ছিল আপনার সেই মানুষটা আপন হয়ে যাবে, সেই মানুষটা আপনাকে আপন ভাবে, মিত্র আপনার হবে ইনশাল্লাহ। আপনি বিশ্বাস করে এই কাজটি করবেন। কাজটি কীভাবে কীভাবে করতে হয় না করতে হয় আমি বলে দিব। তার আগে ভাই আনসারি আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করেন। আপনারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা আগে যাবে। ভাই আনসারি আপনারা সাবস্ক্রাইব টাকা পয়সা যাবে না, সাবস্ক্রাইব করা লাইক করা আপনার কোনো টাকা পয়সা যাবে না। আপনারা একটি আমার সাবস্ক্রাইব করেন ইনশাল্লাহ। আর যদি আপনার সাথে কিছু বলতে ইচ্ছা করে তা আমার হোয়াটসঅ্যাপ নম্বর হলো 9101560711। এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন করলে। আর যদি না অন্য চিকিৎসা করতে চান, অন্য কিছু আপনারা করতে চান, তা আমার উস্তাদের সাথে বলতে পারেন। আমার উস্তাদের নাম্বার দিয়ে দিব, আপনারা আমার সাথে যোগাযোগ করে আমার উস্তাদের নাম্বার নিয়ে নিন চিকিৎসা করবার হলে ইনশাল্লাহ। আমি তো অন্য অন্য ইউটিউব চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেলের মতন আমি লিখে লিখে পাঠাই না, আমি ডাইরেক্ট ডাইরেক্ট কিতাবেতে ফটো মারি, ফটো মারি আপনার কাছে পাঠানি। আপনারা কিনা আমি যদি লিখে পাঠাই বাইচান্স ভুল হইতে পারে, ভুল হলে কাজ করবে না, এর জন্য ডাইরেক্ট আমি স্ক্রিনশট মারে ফটো মারে আপনার কাছে পাঠানি। ভিডিও মূল ধরনের চলে যায়, ভিডিও অতটুকু নাম্বার করো না, ভিডিও অতটুকু নাম্বার হলে খারাপ দেখা যাবে। এই নস্কাটি আপনি কি করবেন, ভালো একটি দিন দিকে, পবিত্র ভালো একটি দিন দিকে, আপনি হিন্দু, মুসলমান, খ্রিস্ট, বৌদ্ধ যে কোনো জাতি হোক না কেন এই নস্কাটি ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ। সবার কি ইজ্জত দেওয়া আছে। আপনি দোকান থেকে একটি সাদা কাগজ আনবেন, আনার পরে আপনি পাক পবিত্র এসে বসিয়া কালো কালির দ্বারা এই নস্কাটি আপনি ভালোভাবে লিখবেন।
ভালোভাবে লেখার পরে এই নস্কাটি আপনি গলায় ধারণ করবেন, ইনশাল্লাহ আপনার কোনো শত্রু মানে আপনার সাথে করবেন না। আর যদি তবুও আপনাকে পারতাছেন না, তো কী করবেন? এই একটি তামার পাত্রী আনবেন, তামার পাত্রে, যে কোনো তামার পাত্রী একটা আনবেন। তামার পাত্রী আনে এই যে নস্কাটি দেখতেছেন, 1 আছে, 9 আছে, 4 আছে, 3 আছে, এই নস্কাটি আপনি শত্রুর বাড়িতে তামার পাত্রে লিখিয়া খুদাই করে লিখবেন, তার মানে গদলটা খুদাই করে লিখবেন। খুদাই করে লেখার পরে শত্রুর বাড়ির জমিনে গেড়ে দিবেন, ইনশাল্লাহ আপনার থেকে শত্রু দূর হয়ে যাবে, হ্যাঁ, নিজে নিজে ভালো হয়ে যাবে। আপনি বিশ্বাস করে কাজটি করবেন। আর বায়ানচারি আমার চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে আপনারা পয়সা যাবে না, কোনো টাকা পয়সা যাবে না। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তা আমার চ্যানেলটা আগে যাবে বায়ানচারি। আপনারা বিশ্বাস করে কাজটি করতে পারেন, যেভাবে বলা আছে সেভাবে কাজ করবেন, আপনার কাজ হবে। করে মালিক হচ্ছে উপরওয়ালা, আমি হচ্ছি উসিল্লা। আপনার বিশ্বাস করে কাজটা করলে হয়, আর না করলে তো হবে না। আর হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ যে কোনো জাতি হোক, আমার এই আমলটি করতে পারে। সবাইকে ইজ্জত দেওয়া আছে, কেউ যেন মানা নাই যে হ্যাঁ করতে পারবে, হ্যাঁ করতে পারবে না, এটা কেউ মানা নাই, সবাই করতে পারবে, সবাই করতে পারবে। এটা হলো শত্রু দমন করা, তার মানে শত্রুকে বশ করা। এই নস্কাটি শত্রুকে বশ করলে এই নস্কাটি আপনার ব্যবহার করেন ইনশাল্লাহ। আমি আবার বলে দিই, দোকান থেকে একটি কাগজ আনবেন, আনার পরে কালো কালির দ্বারা যে কোনো আপনি দিয়ে এই নস্কাটি আপনি ভালোভাবে লিখবেন। এই কাগজটির উপরে লেখার পরে আপনি গলায় ধারণ করবেন, ইনশাল্লাহ শত্রু দূর হয়ে যাবে আপনার কাছ থেকে। আপনার যে যে শত্রু ছিল আপনার সাথে বন্ধুত্ব করবার চেষ্টা করবে। আর যদি আপনি এর তার বেশি করতে চান, তাহলে আপনি এই নস্কাটি তামার পাত্রে খোদাই করে শত্রুর বাড়ির জমিনে গেড়ে দিবেন, ইনশাল্লাহ আপনার শত্রু দূর হয়ে যাবে, নিজে খুশি হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার, আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।